এবং বিষয়টি
দর্শক, খুলনার খবরের পক্ষ থেকে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একজন প্রত্যক্ষদর্শী যুবক, তিনি কিন্তু ঘটনার বিবরণ কিন্তু তিনি ইতিমধ্যেই দিয়েছেন এবং তিনি কিন্তু প্রশাসনের সাহায্য কামনা করেছেন, সে বিষয়গুলো তিনি বলেছেন এবং ঘটনার সময় দুর্বৃত্তদের উপস্থিতি সম্পর্কে তিনি একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য কিন্তু আমরা খুলনার খবরের পক্ষ থেকে, খুলনার খবর থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঘটনাটি ঘটেছে কিন্তু আপনার এই সঙ্গীতা সিনেমা হলের পাশে, সঙ্গীতা হোটেলের নিচে যে মার্কেট আছে, সেই মার্কেটের এমআরএফ টায়ার অর্থাৎ শফিক ব্যাটারি ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যেই কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে খুলনার খবরের পক্ষ থেকেই বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করছি। সে ঘটনার প্রত্যক্ষদর্শী কিন্তু
ওই রাস্তার ওই পারে ছিলাম, ওই 8-9 জন সরাসরি আসছে, আইসে একজন লোককে আপনার হবে তাকে সরাসরি গুলি করে।
তিনি রাস্তার অপর পাশে ছিল, সেই বিষয়টি কিন্তু তিনি বলছেন।
আর সবার হাতে পিস্তল ছিল এতটুকু টাইপের, ঠিক আছে? সবাই লোড করতেছিল আর গুলি চালাচ্ছিল। আর যাকে গুলি চালাচ্ছিল তাকে একজন ঠাইসে ধরছে, ও তো লোড করতে পারতেছিল না। বাইরে বয়স হচ্ছে গিয়ে সবারই হয়তো 30 থেকে 35, হ্যাঁ 25, ওই 30 থেকে 35-এর ভিতরে হবে, মানে সবাই ইয়াং টাইপেরই বলা যায়, ঠিক আছে?
শেষে কি কেমন বয়স তার?
আর তিনজন থেকে চারজন ছিল লম্বা লম্বা, তারা শ্যামলা বর্ণের, ঠিক আছে? আর এক দুইজনের একটু খাটো একজন ছিল, তার একটু চুল বড়, ঠিক আছে? আর লম্বা একজন ছিল, সে এইখান থেকে মুখ ঝাঁকতে ঝাঁকতে যাচ্ছিল, ঠিক আছে? আর সবার হাতে পিস্তল, সবার হাতে, কেউ খালি হাতে আসেনি, ঠিক আছে? আর ভিতরে একজন মুরব্বী ছিল বয়স্ক টাইপের, সে বসা ছিল, তাকে কিছু করে নাই, কিন্তু ওই যেই লোককে ঠাইসি ধরে গুলি চালাইছে তো তাকেই ওরা হামলা করছে। আর এমন আগ্রাসন নিয়ে তারা আসছে যে তাকে মারিয়েই ফেলবে এইভাবে। লোড করতে 4 রাউন্ড আমি শব্দ শুনছি গুলি চালাইছে, ঠিক আছে? আমার সামনে, আমি ওই পারে ছিলাম, আমি ওই পারের থেকে হচ্ছে গিয়ে আমার সাথে আরো 2-3 জন মাইন্ডার লোক চালা ওইখানে থামে, তো আমরা ওই পাশের আওয়াজ ছিলাম জোরে জোরে, ঠিক আছে?
আমি ওই পাশে দাঁড়ানো ছিলাম।
আর এইখানে লোকরা যারা ছিল তারা একটু আগে আসলে হয়তো ওরা আগেই চলে যেত। ওরা দেখলাম হচ্ছে কি আপনার ই নিয়ে মানে নিজেরাই গুছাই টুসাই সব চলে যাচ্ছে, ঠিক আছে? পরবর্তীতে আমি দেখলাম ওরা ছোটাছুটি করছে, যে কয়জন ওই ক্রিমিনাল ছিল, ওরা আসছিল ওই রোড থেকে আসছে, এই রোডেই চলে গেছে।
ওরা কিসে আসছিল? ওরা আসছিল কিসে? ওরা কোনো বাইক টাইক?
বাইক কিছু ছিল না, ওরা এই রোডে আসছে, এই রোডের থেকে চলে গেছে, ঠিক আছে, সবাই। আর ওই টাইমে যদি হচ্ছে গিয়ে ওদের বিরুদ্ধে কিছু করে, ওইখানে একজন পুলিশ ছিল, তাকে বলছে সে আমার কথাটা নেয়, সে নেয়, নিয়ে তাকে হচ্ছে গিয়ে ওয়াকি টকিতে কথা বলতে বলতে যায়। পরবর্তীতে আমি আরেকটু সামনে যাই, দেখি বড় একটা ফোর্স ছিল ওইখানে। তা ওইখানে স্যারদের বলি, তারা বিলিভ করতেছিল না আমার কথা, যে আমরা তো শব্দ শুনতাম এত কাছে, ঠিক আছে, তারা ব্যাংকের সামনে ছিল, ঠিক আছে। তো তারা বলতেছিল তো তোমার কথা তো বিলিভ হচ্ছে না, তুমি হচ্ছে গিয়ে তো আমরা তো আওয়াজ শুনতাম গুলি। আমি বলি স্যার আমি একজন মুসলিম ছেলে, আমি উপরে আল্লাহ আছে, আমি আপনাদের সত্য কথা বলতেছি, যেটা আমি মিথ্যে কথা বলতেছি না, ঠিক আছে? আপনি একটু যান, ইমিডিয়েটলি যান না, এই তো হচ্ছে গিয়ে সে মারা যাবে। 4-5 রাউন্ড গুলি তারা চালাইছে অলরেডি, ঠিক আছে। আর অনেকক্ষণ ওই পরবর্তীতে আমি ওই থানায় যাই, তখন নামের একজন ছিল দুইটা স্টার, তাকে বলি সে আমার মতো নেয়নি সে কথাগুলো।